না মানে সফল হয়। এটা হচ্ছে আমাদের সঙ্গে বিজেপির লড়াই, আমাদের সঙ্গে আরএসএস এর লড়াই। তাই এটাকে হিন্দু মুসলমান করে নিজেদের মধ্যে ভাগাভাগি করা যাবে না। আমাদের মধ্যে সাম্যবাদ, যে নীতি, যে সম্প্রীতি, আজকে বিষ্ণুবাবু আমাদের মঞ্চে আছে, তার মানে ভাবতে হবে আমাদের সুপ্রিমো ভাইজান তিনি যে আদর্শে চলতে চায়, ভারতবর্ষের সংবিধান যেটা বলে, তিনি সেই সংবিধানের অনুযায়ী এই আইমা সংগঠনটাকে পরিচালনা করছে। তাই আজকে বিষ্ণুবাবু আজকে বলে দিই, আজকে বলে দিই যে সংবিধানের তিনটা আইন ভয়ঙ্কর। ওরা বলছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব দিতে হবে, তারপরে এক দুজন অহিন্দুকে মানে অমুসলিমকে, মানে দুজন হিন্দু, একজন কেন্দ্রের একজন রাজ্যের, এ দু নম্বর। তিন নম্বর বলছে যেখানে যে ওয়াকফ আছে সেটা ওয়াকফ হলো কি করে, এটা প্রমাণ দিতে হবে। আর এইটা দেখিয়ে এই নরেন্দ্র মোদী, এই জালিম সরকার, এরা দেশকে বিক্রি করে দিয়েছে, এরা রেল বিক্রি করেছে, এরা এলআইসি বিক্রি করেছে, এরা হসপিটাল বিক্রি করেছে, আর দেখছে কিছু নেই। ওয়াকফ সম্পত্তি কোটি কোটি টাকার সম্পত্তি, এদের বাবা আদানি আম্বানি রিলায়েন্সের হাতে আমাদের ওয়াকফ সম্পত্তি তুলে দেবে বলে আজকে চক্রান্ত করে এই ওয়াকফ সম্পত্তির উপরে এরা হস্তক্ষেপ করছে। আজকে বলে দিই, আপনারা ইতিহাসে সাঁওতাল বিদ্রোহ শুনেছেন, ইতিহাসে সিপাহী বিদ্রোহ শুনেছেন, এবার ইতিহাসে ওয়াকফ বিদ্রোহ শুনতে পাবেন আপনারা। আর প্রয়োজনে আমরা ভারত উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়েছিল, কিন্তু আজও গণতান্ত্রিক অধিকার পায়নি। আবার বলছি, এই পূর্ব মেদিনীপুরের মহিষাদল থেকে আওয়াজ তুলছি, দ্বিতীয়বার আবার স্বাধীনতা আন্দোলনের ডাক আমরা দিচ্ছি রক্তকে উজাড় করে। এই সম্পত্তি নরেন্দ্র মোদীর চোদ্দ পুরুষের নয়, এ সম্পত্তি অমিত শাহের চোদ্দ পুরুষের নয়, এ সম্পত্তি নীতিশ কুমারের নয়, এ সম্পত্তি পার্টির কুলাঙ্গার শুভেন্দুর নয়, এ সম্পত্তি আল্লাহর সম্পত্তি। আমরা আল্লাহর বান্দা, এ সম্পত্তি আমাদের রক্ষা করতে হবে। আমাদের শরীরের রক্ত দিয়ে আমরা দুশো বছরের ব্রিটিশকে তাড়িয়ে দিয়েছি। এই চোদ্দ বছরের হুলমানদেরকে তাড়াতে আমাদের এক মিনিট লাগবে না। তাই আজকে বলি, আপনারা সংঘবদ্ধ হন, কোন রাজনৈতিক নেতার চক্রান্তে পড়বেন না। ওরা আপনাদেরকে নিয়ে ওদের ভোটের পালে হাওয়া লাগাবে, ওদের চক্রান্ত ভোটে জিতে গদি দখল করা। আমাদের উদ্দেশ্য ওয়াকফ উদ্ধার করা। তাই আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একত্রে হয়ে আমরা হাতে হাত মিলিয়ে আমরা গণতান্ত্রিকভাবে এই মোদি, যোগী, অমিত শাহ, এই শুভেন্দুদেরকে জুতা মেরে মেরে বঙ্গোপসাগরে তাড়াবো, এই অঙ্গীকার আজ করলাম। ধন্যবাদ।